ঘরে 3 লাখ প্লাস বার কানছি বা।
3 লাখ প্লাস
হ্যাঁ, আর তোমার দোকানদানি যা আছে আছে ওগুলা তো।
ধার।
হ্যাঁ,
এই চাষটা করে টাকাটাই কি করবার একটা আশা নিয়ে আপনারা এই কাজে নামিয়েছিলেন?
কত এই বলে বিয়া ঘর তার করবো।
আচ্ছা,
কপাট লেগেছে বাপ।
দাঁত কপাট লেগেছে। আচ্ছা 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 কাকা, একটু একটু ব্রেক ব্রেক, আপনি কান্নাকাটি করছেন কেন? আমি একটু জানি। আজ 3 লাখ টাকার বিলাতি চাষ রে ভাই, সকল লেগিল জলে, বিদলা ফোটা করে দিল হুলে। তো বড়দেরকে শত কোটি পণ্য, ছোটদেরকে স্নেহ প্রীতি ভালোবাসা জানি। আজকে খুব একটা দুঃখিত বলা কিন্তু ভিডিও আনিছি। আপনারা সকলে জানেন কি এই চ্যানেলটাকে কিন্তু বিশেষ করে হাসি বা খুশি এই সকলে কিন্তু ভিডিও নিয়ে আসি। আজকে কিন্তু আমি তুলে ধরবো, আজকে তুলে ধরবো ঝাড়খণ্ড রাজ্যের কিন্তু খুবই একটা দুঃখিত বলা কিন্তু বিলাতি চাষি। হ্যাঁ বলছি নমস্কার, কেমন আছেন?
নমস্কার নমস্কার।
বলছি অত ভালো নাই।
না, অত ভালো নয়। না।
আচ্ছা আচ্ছা, তো বলছি এই যে বিলাত বাড়িটা বা এই যে গোড়াটা চাষটা, এটা কাদের বটে?
হ্যাঁ, হুম, এটা আমার নিজের।
নিজের? আপনার মানে সঙ্গে নিজের একা একা চাষ বটে কি, মানে যেটা আমাদের সামলাতে বলা হয় সঙ্গে আপনার সিঙ্গেলেই বটে?
হ্যাঁ, না না না, একক। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মোটামুটি এই যে গাছগুলাই ভালোই তো ফল দেখাচ্ছে, লগভগ একটা আন্দাজে এক একটা গাছে মোটামুটি ক কিলো পর্যন্ত হতে পারে?
হুম, হ্যাঁ, ফল মোটামুটি তুমি 6 কিলো 7 কিলো 8 কিলো ধরে থাকো।
6 থেকে 8 কিলো হতে পারে।
হুম, এর তুলি নেই বলছি, মৌসুমটা দেখিলি আর তুলবো আর কি।
আর কবার তোলা হয়েছে? আচ্ছা, মৌসুমটা দেখে তুলিবার আশা আছে।
হুম,
বিলাতি চাষে বাদ আর আপনি কি করেন সাইডে, মানে ইনকামের রাস্তা?
ইনকাম আনতে চাষে আর।
চাষেই করা হয়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে 12 মাসে ফাঁসি দেখেন চাষে।
12 মাসে হ্যাঁ চাষে।
আচ্ছা আচ্ছা, মনে হচ্ছে জীবনে প্রথমবার এবারে গেল লসে।
হ্যাঁ, এই যে এরকম রাস্তা
কে জানছে এত বড় ঝড় ঝড় আসবে চৈত মাসে।
বটে।
আচ্ছা আচ্ছা, তো বলছি এই যে চাষটা করেছেন আপনি মোটামুটি কতটা এলাকায় করেছেন?
এটা লগভগ 5 একর।
5 একর অতটা এলাকায় আপনি করেছেন।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম নির্মল মাহাতো।
নামটা কি আছে? নির্মল। আচ্ছা আচ্ছা, আর বাড়ি কোথায়?
4 একর, পটমদা থানা।
চাররিকল। এটা কোন থানা পড়ছে? পটমদা থানা, ঝাড়খণ্ড আছে রাজ্য, পূর্বী সিংভূম জেলা।
হুম, হ্যাঁ, আমাদের
ওটা অনেকবার হয়েছে ইউটিউবে বলা। এই বীজটার নামটা কি আছে?
এই বিলেতটার নাম আছে তোমার সক্ষম।
সক্ষম।
হুম,
মোটামুটি এক প্যাকেট রেট কত নিয়েছিল?
450।
450। আপনারা দেখতে পাচ্ছেন যে সক্ষম বিলাতের কিন্তু সাইডটা দেখুন কেমন আছে আর কি। দেখুন এরকমভাবে কিন্তু বিলাতের কিন্তু সাইডটা আছে। তার মাথা দেখতে পাচ্ছেন যে এখন মুরগা চাটি দিয়েছে মতন কিন্তু গোটা কিন্তু বিদলা ফোটা ফোটান দিয়েছে। ক প্যাকেট আপনি চাষ করেছিলেন বা চারা দিয়েছিলেন?
এটা তোমার 18 প্যাকেট দিয়ে আছে।
18 প্যাকেট দিয়েছিল। আমি জানতে চাইবো যে এই খুঁটাগুলো দেওয়া হয়েছে, এলা মানে এলাকাটা দেওয়া আছে, এরা দেওয়ার উদ্দেশ্যটা কি?
হুম, পুরাটাই।
যে খুঁটা তার এই যে আরো দড়িও আছে, দেওয়ার উদ্দেশ্যটা কি?
এটা দেওয়ার হচ্ছে জমিন ফলটা টাচ নাই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এখন গরমকাল তো, তো ফলটা বেরোবার যাতে না হয়,
আচ্ছা আচ্ছা, মানে যেটা আমাদের গাঁওলি ভাষায় ঘোলটে না যায় গাছগুলা, এই জন্য তারে টান দিয়ে আছে, তার মেশা দড়ি দিয়ে আছে, আরও এরকম বাঁশ করে এতটা এলাকা গোটাই দিয়ে আছে।
গলটে না যায়। হ্যাঁ, হুম, দড়ি দিয়ে আছে। হুম হুম,
এখন আমি জানতে চাইবো যে মোটামুটি আপনার খরচা লগভগ কতটা হয়েছে?
এখন আমার যেটা ঘরের 3 লাখ প্লাস বার কানছি বা।
3 লাখ প্লাস
হ্যাঁ, আর তোমার দোকানদানি যা আছে আছে, ওগুলা তো হ্যাঁ, ওগুলা তো বলা মুশকিল বটে, এখন হিসাব না করলে তো।
ধার ধার সার অবশ্যই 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 অবশ্যই।
হরি ঠাকুর লগভগ কাটিনের।
হ্যাঁ, কাটিন আশা করি সবাই ওটা জানে, হরিটা একটা নাম করা দোকান আছে, বীজ দোকান।
হুম হুম লগভগ লাখের উপরে হয়।
হ্যাঁ, লাখেরই পারে হয়। কাকা কাকা
কথা বল।
আপনি কথা বলছেন না কেন? আপনি মুখে ঢাকা লিছেন কেন?
দাঁত কপাট লেগেছে বাপ।
দাঁত কপাট লেগেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কান্নাকাটি করছেন নাকি? দেখুন চোখ থেকে কিন্তু জল বেরিয়ে আসছে। আচ্ছা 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 কাকা একটু একটু ব্রেক ব্রেক, আপনি কান্নাকাটি করছেন কেন? আমি একটু জানতে চাইবো।
এখন এত ক্ষতি হইলে আর কি করা যায়?
কারণ 3 লাখ 4 লাখের চাষিদের পক্ষে যে এতটা খরচা ম্যানেজ করা মানে কতটা একটা কষ্টের ব্যাপার একটু হতে পারে, একটু আপনার অবশ্যই জানাবেন একটু যে কতটা কষ্ট হতে পারে। সেই অবস্থা কিন্তু এই চাষি ভাইদের কিন্তু এখন বর্তমান অবস্থা হয়ে আছে, ঠিক আছে। আর বাকি দেখতে পাচ্ছেন যে এরকমভাবে কিন্তু গ্রামীণ কিন্তু সবাই এসে আছে দেখার জন্য, অনেক অনেক কিন্তু এসেছে দেখছে, দেখার ফলেও তো আর কিছু করার নাই, এত এত ব্যক্তি আসছে দেখছে আর কিন্তু ফিরে ফিরে যাচ্ছে, করার কিছু নাই যে এতটা এলাকায় এরকমভাবে কিন্তু ক্ষতি হয়ে গেছে।
উঠবো কোন ধরে উঠবো কোন ধরে
কবার তোলা কবার হয়েছিল,
একবার তুলেছি আর বলি মৌসুমটা একটু চেক করে, হ্যাঁ বনি করেছি আর বলি একটু চেক করব।
মানে বহনিটা করা হয়েছিল পরবর্তী। আচ্ছা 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 আচ্ছা, আর তুলনা এখন বর্তমান রেট কত চলছে বিলাতের?
লগভগ 5 টাকা, 4 টাকা, 5 টাকা।
5 টাকা। আচ্ছা আচ্ছা, এই যে এরকম ঝড় বৃষ্টিটা হইলো আর হুলটা হইলো, হ্যাঁ না, জীবনে বা বাপের কালে কোনোদিন কি আপনি এরকম ভাবে দেখেছিলেন যে বৃষ্টির জল আর বড় বড় হুল, মানে কথাটা বলবেন না ভুল?
না নাই বাপ, আজ আমার 50 বছর হলো বয়স, এইরকম হুল আর কবও দেখি নাই।
হ্যাঁ, কোনোদিন নাই।
আর এই হাওয়াটা, ঘূর্ণি হাওয়াটা, গাছপালা ভাঙা, কাল তো বললে পড়তে হয় না, মানে ঘরে তো নাই থাকি, লোকের ঘরে ছিলি।
গাছপালা ভাঙা। হুম হুম, কিসের জন্যে?
আমার দেওয়াল তো ফাটে গেল সব হাওয়ায় মোট চিড়ে, হ্যাঁ ফাটিয়ে সব, হ্যাঁ
মানে ওই হাওয়ায়, মানে ঘরটা মানে দেওয়ালও ফাটে গেল, মানে ভয়ে তখন লোকের বাড়ি গিয়ে আপনি।
ওখানে ছিলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কষ্ট এটা মায় বাপ মরলেও তো কষ্ট নাই লাগে, ওগুলো তো মরবে আরে বললো, হ্যাঁ না।
সে এতটা, হ্যাঁ যাক ওটা চলে গেল।
হ্যাঁ তো এইটা যে ফের হইলো না, যে মাথা খারাপ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আর কি কি আপনাদের ক্ষতি হয়েছে বিলাত চাষবাদে?
বিলাত চাষ বাদে
টেরে ছিল না কি বলছে, বড়া ছিল, 100 টেরে ছিল।
টেরে তো 100 টেরে ছিল, ওগুলো তো একটাও নাই পাই, একটা আছে ওখানে।
আচ্ছা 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 আচ্ছা, উড়াই নিয়ে গেল বলছে 100 টেরে, উড়াই নিয়ে গেল 100 টেরে। আর এই চাষি ভাইরা এমন পরন পড়ে গেল ফেরে যে এত কষ্ট লাগে না যদি বলছে বাপ মাই যাই মরে।
হ্যাঁ হ্যাঁ।
আপনার নামটা কি আছে?
আমার নাম সাধুচরণ মাহাতো, এই চারিকলাই।
আপনার বাড়ি কোথায়? চাররিকলাই। মূলটা হলো যদি উঠাতে পারে তবে একটু বুদ্ধি বার্তা থাকলে অবশ্যই কমেন্ট করে একটু জানান দেবেন সবাই, নাকি?
হ্যাঁ দাদা আরো 50টা তোকে ফুল ছিল, ওগুলো সব ঝরে গেছে। এই যে পাকছে না আরো ফুল।
ফুল, হ্যাঁ বড় বড় ফুল, কি করে থাকবে কার ফুল? কি দিব বলে দাদা, কি দিব বলে দাদা, কি দিব বলে, আজ 3 লাখ টাকার বিলাতি চাষ রে ভাই সকল লেগিল জলে, বিদিলা ফোটা করে দিল হুলে, কাকা ভাসছে চোখের জলে। এত বড় বিপদ দেখলি এই কলিকালে, দেখলি এই কলিকালে, এই ঘটনা ঘটিল রে ভাই পটমদা থানা গেরাম চারি কলে।
হ্যাঁ, চারি কলে বটে।
চারি কলে বটে, মানে ইনাদের বহালে সেটাই কিন্তু নিয়ে আলি তুলে।
হুম। হ্যাঁ, বল।
অবশ্যই এনারা কিন্তু ভাসছে একটু চোখের জলে, ঠিক না?
হ্যাঁ,
কিন্তু আছে দেখতে পাচ্ছেন যে গাছলা গোল কিন্তু ঘোলটা নিয়েছে, দেখুন মানে ধবা করে দিয়েছে আর কি, মানে গাছের ছালগিলাকেও তুলে দিয়েছে। এখানে হয়তো এখানে ওনার ছিল বা এখানে কিন্তু চাষি মালিক ছিল, মানে জলে বা হুলের ভয়ে কিন্তু পালানছে, চপ্পল কিন্তু ভুলে গেছে। দেখুন
এটা কালকে ছাড়িয়ে পালানছি, এটা কালকে ছাড়িয়ে পালানছি।
ছেড়ে পালাতে হয়েছে না, ছেড়ে পালাতে হয়েছে।
এই তো হাত গুলো দেখো হলিয়ে, এলে এলে হলিয়ে দেখো ফুলিয়ে আছে, এলে হাতটা দেখো ফুলিয়ে আছে এলে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মানে এতটা কষ্ট হয়নি বিলাতি তুলে, সেইটা কিন্তু হাতলা গেল ফুলে এই চৈত মাসের হুলে নাকি।
না ফুলিয়ে
আর ওই চিন্তায় কাকাই বলছে 250 টাকার ওজন চপ্পল গেল কিন্তু ভুলে,
কোনো করার নেই,
কোনো করার নাই। অবশ্যই অবশ্যই, মানে ছেঁচিয়ে নিয়ে গেল জলে।
জীবন বাঁচা মানে চপ্পল দেখিবে।
অবশ্যই অবশ্যই, এখন আগে জীবন। এই যে খুঁটা গেল, এই খুঁটা করার জন্য কিন্তু এতগুলা আনা হয়েছে। আচ্ছা আচ্ছা, মোটামুটি তো একটা ঝুড়কে মনে হচ্ছে কোটাই কাটা হয়েছে।
আরো আরো
হ্যাঁ,
ট্রাক্টর করে আনা বটে না,
ট্রাক্টর করে আনা বটে। আরো অনেক আছে না?
চার জায়গায় এতলা করে আছে, চার জায়গায় এতলা করে আছে।
হ্যাঁ হ্যাঁ, চার জায়গায় এতলা করে আছে, আরো গাড়া হয়েছে, আরো অনেক তো ক্ষয়ক্ষতি হয়েছে।
আর গাড়া হয়েছে।
আর বড় আছে আরো।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কতগুলা কামিল লাগিয়েছিল? যেহেতু কামিনের ভাড়াটা
কামিন এক একবারে 30টা 40টা করে।
কামিল লাগে না?
হ্যাঁ, মনে সব 25-30টা।
আচ্ছা আচ্ছা, মুনিশ 25-30 দেখভালটা আপনিই করেন ভাই, কামিন খোঁজা খুঁজি।
হ্যাঁ, তা কামিন খুঁজা, কামিন খুঁজা, জল বয়া, ভাত বয়া, ওইসব।
আচ্ছা আচ্ছা, ভাত রান্না বান্না সব কিছু আচ্ছা আচ্ছা আপনিই করেন।
হ্যাঁ, সব কিছু আমি করি। হ্যাঁ,
কতটা কতটা মানে এই কষ্ট হচ্ছে যে এতটা এলাকা আপনাদের ক্ষতি হয়ে গেল?
কত কষ্ট সেটা তো কালে খাইনি এখনো, কেমন জানো আর রাং কানতে মন করছে, তো কি করব, করার কিছু নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এতই কষ্ট। আচ্ছা আচ্ছা, করার কিছু নেই, মানে এতইটা কষ্ট হচ্ছে।
হ্যাঁ,
এই চাষটা করে টাকাটাই কি করবার একটা আশা নিয়ে আপনারা এই কাজে নামিয়েছিলেন?
কত এই বলি বিয়া ঘর তার করবো, পয়সা পাতি হলে এই জন্যে।
আচ্ছা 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 আচ্ছা, ওই জন্য করা বসলো তো, কিন্তু সেটাও হইল নাই,
হ্যাঁ, হলেও নাই, মনের আশাটা হলেও নাই।
মনের আশাটা হইল নাই।
না,
এতটা কষ্ট। বলছে নামটা কি বটে আপনার?
আমার নাম মেনকা মাহাতো।
মেনকা মাহাতো, বাড়ি আপনার একেই চারিকলে বটে, যেটা নির্মল মাহাতো বলছে ওটা আপনার কে হয়?
চারিকল। ও আমার ভাই,
নিজেরই ভাই বটে, মানে ভাই বোনে সবাই মিলে করা হয়েছিল।
হ্যাঁ।
জানেন যে চ্যানেলটা দৈনন্দিন হাসি খুশি এ সকলে কিন্তু ভিডিও নিয়ে আসি। আজকে ভাবলি যে এতর কাছে একটা ক্ষতি বা এরকম একটা বহালা বসে কান্না করছে চাষি, তো এটা অবশ্য কেন তুলে ধরলে হয়তো আমিও কিন্তু নাই হবো কার কাছে দোষী, এই জন্যই কিন্তু এরকম চ্যানেল বা এরকম ভিডিও কিন্তু নিয়ে আসি। তো যাই হোক, এই ভিডিওটা বা এই কিন্তু একটা দুঃখের খবর দিয়ে কিন্তু ভিডিওটা শেষ দিচ্ছি করে। আমাদের কথার মধ্যে যদি কিছু ভুল ত্রুটি হয় অবশ্যই কিন্তু একটু দেবেন ক্ষমা করে। এবং অবশ্যই দেখুন অবস্থা, দেখুন কি অবস্থা বাই,
আর থাকা হবে না।
আয় ঘর যাবো, কি করবি, যা করে করার কিছু নাই।
করার কিছু নাই। ওহো
চ
দেখুন ব্যাপার হচ্ছে
কাল এলে খাওয়া দাওয়ারও ঠিক নাই।
অবশ্য তার আছে, একটু সামনে সামনে বাজায় পড়ে হবে, কারণ খাওয়া দাওয়া একটু কাকার কম আছে আর একটু দুঃখের ব্যাপার হয়ে আছে।
পাটা উঠা, পাটা উঠা।
আসুন আসুন, দেখুন এই অবস্থায় কিন্তু বিলাতি বাড়ি থেকে কিন্তু ফিরে আসছে, আসারে কিন্তু নিজের একটা যোগ্যতা থাকছে না যে এত বড় একটা মানে শরীর বা এত মোটা সোনা লোকটা এই বিলাতি বাড়ি দেখে দেখতে পাচ্ছেন যে বাড়ি কোনো রকমে আসছে, কিন্তু বাড়ি থেকে কিন্তু ফিরে আসার কিন্তু আর ক্ষমতা হচ্ছে না।
স্বপ্নেও ভাবি নাই যেটা, সেটা ঘটাই দিলি রে। বলে বাঁচব না আমি সাথী রে।